আলোটা চিকন করলে আপনি মিনিমাম দুই কিলোমিটার উপরে যাবে। আলোটা বড় করলে অনেক এরিয়া নিয়ে আলো হবে। এবং এটাতে রয়েছে আপনি আটচল্লিশ হাজার এমএএইচ ব্যাটারি। এটাতে কিন্তু আপনি ডিজিটাল ডিসপ্লে আছে, যে সাতাত্তর পার্সেন্ট চার্জ আছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে পাওয়ার ব্যাংক সিস্টেমও রয়েছে, আপনি চাইলে এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কেজু ব্র্যান্ডের পাঁচশো বারো মডেল লাইটটি চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু আবার স্টক চলে এসেছে কেজু পাঁচশো বারো মডেল। এবং এটাতে রয়েছে আপনি আটচল্লিশ হাজার এমএএইচ ব্যাটারি। চারটা স্টিক থাকে, এক একটা স্টিকের ভিতরে আপনি কিন্তু দুইটা করে ব্যাটারি, বারো হাজার এমএএইচ টোটাল কিন্তু এখানে আপনার আটচল্লিশ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে। এবং এই লাইটটি এত পরিমাণ সাড়া পেয়েছি, কারণ এই লাইটটি তো অনেক আলো, অনেক, আপনি মিনিমাম আড়াই কিলোমিটার উপরে আলো যাবে। আলোটা বড় করলে অনেক এরিয়া নিয়ে আলো করতে পারে। আর এই লাইটটি এখন আমরা শীতের অফার দিব, কারণ অনেকেই কুয়াশার ভিতরে অনেক কাজ করে, অনেক কিছু পাহারা দেয়, এতে অনেক লাইট কুয়াশার ভিতরে আপনার আলো ভেদ করে না, এটা কিন্তু কুয়াশা আলো ভেদ করবে, কারণ এটা আলোটা প্রচুর হয়। কারণ কুয়াশার কাটার জন্য এই লাইটটি কিন্তু খুবই প্রয়োজন। দেখেন, এটাতে কিন্তু আপনি ডিজিটাল ডিসপ্লে আছে, যে সাতাত্তর পার্সেন্ট চার্জ আছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে পাওয়ার ব্যাংক সিস্টেমও রয়েছে, আপনি চাইলে এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন। এবং আলোটা দেখেন, প্রচুর আলো, প্রচুর ভাই, এত পরিমাণ আলো হয়ে যায়। আলো যদি চিকন করেন প্রচুর আলো, আপনি গরম হয়ে যায়, এত পরিমাণ আলো, হাত দেওয়া যায় না। আলোটা বড় করলে অনেক এরিয়া নিয়ে আলো হবে, রাত্রে মারলে আপনি বোঝা যাবে এত পরিমাণ আলো। আলোটা চিকন করলে আপনি মিনিমাম দুই কিলোমিটার উপরে যাবে। এবং এখানে কিন্তু আপনি স্ট্যান্ডে লাগানোর সিস্টেমটাও রয়েছে, আপনি চাইলে স্ট্যান্ডে লাগিয়েও কোনো কাজ করতে পারবেন। কেজু ব্র্যান্ডের এই লাইটটি আমাদের থেকে যারা নেবেন, এটার প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা। আগে কিন্তু আরো বেশি বিক্রি হয়েছে, এখন আমরা একটা অফার দিচ্ছি শীতের জন্য মাত্র চার হাজার টাকা। কারণ এই লাইটগুলো আপনি শীতের ভিতরে প্রচুর প্রয়োজন হয়, কারণ কুয়াশার জন্য দেখা যায় অনেক দূরের জিনিস দেখা যায় না, এটা দিয়ে কিন্তু আপনি অনেক দূরের জিনিসও দেখতে পারবেন কুয়াশার ভিতরেও। এই লাইটটিতে এত পরিমাণ আলো হয়। এবং এই লাইটটি আমাদের থেকে যারা নিতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার ফুল ঠিকানা দিয়ে আমাদের অর্ডারটি কনফার্ম করে নেবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।